একশো পঁচাশি সিসির ইঞ্জিনের এই বাইকটা কিন্তু রেসিং এর জন্য একেবারেই পারফেক্ট। সেই সাথে তো কিস্তিতে নেওয়ার সুবিধা আছে। এই যে নিউ এক্সব্লেড পিজিএম এফআই ইঞ্জিনে আসছে, এসপি একশো ষাট সিসির বাইক, এটাও কিন্তু হোন্ডার ডিমান্ডেবল বাইকের মধ্যে একটি। এসপি একশো পঁচিশ কিস্তিতে পারচেস করা যাবে, সর্বোচ্চ আপনি বারো মাস সময় পাবেন টাকা পরিশোধ করার জন্য। হে এভরিওয়ান, আমি উর্মি ভেনাস অটো থেকে। তো স্বপ্নীল দাকে আমি বলবো আমাদের স্টকে মোটামুটি যেই বাইকগুলো আছে ওই বাইকের পরিচিতি দেওয়ার জন্য। তো প্রথমেই আমি চলে আসব হর্নেটের কাছে। আমাদের এখানে মোস্ট ডিমান্ডেবল কিছু বাইকের মধ্যে কিন্তু হর্নেট এক প্রকার বাইক। ইনফ্যাক্ট হর্নেটের ডিমান্ডেবল হওয়ার মেন কারণ হচ্ছে লুকস। এত আকর্ষণীয় লুকসের একটা বাইক, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যেমন ব্ল্যাক কালার থেকে শুরু করে রেড কালার থেকে শুরু করে ব্লু কালার থেকে শুরু করে প্রত্যেকটা কালারই অনেক জোস। আর এই কালারে কিন্তু হর্নেট টু পয়েন্ট ও কিন্তু মোট চারটা কালারে পাবেন। পিজিএম এফআই ইঞ্জিনের বাইক, সেই সাথে এই বাইকটা কিন্তু যারা রাইড করতে চান, এই বাইকটা কিন্তু একশো পঁচাশি সিসির ইঞ্জিনের এই বাইকটা কিন্তু রেসিংয়ের জন্য একেবারেই পারফেক্ট। তাছাড়া পিজিএম এফআই ইঞ্জিন আছে, স্লিপার ক্লাচ আছে, ডিজিটাল ডিসপ্লে, আমি একটু ডিসপ্লের দিকে দেখাতে বলবো, ডিজিটাল ডিসপ্লে, সেই সাথে কিন্তু ইঞ্জিন অফ অন সুইচ আছে। আর এই বাইকটা সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যে আপনি একের মধ্যে দশ, দেখতেও যেমন একের মধ্যে দশ বলতে দেখতেও যেমন সুন্দর, রূপে গুণে পারফেক্ট।
একের মধ্যে দশ বলতে? ওকে
আপনি এর গুণের কোনো শেষ পাবেন না। এর ইঞ্জিন পাওয়ার থেকে শুরু করে সেফটি সিকিউরিটির দিক থেকে শুরু করে সব কিছুতেই পারফেক্ট। একশো পঁচাশি সিসি, সেই সাথে কিন্তু এবিএস আছে। আর দুই পাশে দুই রকম দুই রকম সাসপেনশন, সামনে পাবেন আপনি ইউএসডি সাসপেনশন আর পিছনে হচ্ছে মনোশক সাসপেনশন।
ওকে বর্তমানে এর প্রাইস কত যাচ্ছে?
দুই লাখ উননব্বই হাজার টাকা।
দুই লক্ষ উননব্বই হাজার টাকায়, মানে হর্নেট টু পয়েন্ট ও।
জি, এই বাইকটা পেয়ে যাবেন। আর কিন্তু প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে, সেই সাথে তো কিস্তিতে নেওয়ার সুবিধা আছেই।
আচ্ছা, কত দিনের কিস্তি দেওয়া হচ্ছে?
এটা আপনি সর্বোচ্চ বারো মাস পাবেন।
ওকে, আচ্ছা, পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
পরবর্তীতে আপনি এই দিক সব থেকে নিউ মডেলের বাইক যদি ধরেন যে হুন্ডা সব থেকে আপডেট নিউ মডেলের বাইক কোনটা, সেটা হচ্ছে এই যে নিউ এক্সব্লেড এই বাইকটি। এই বাইকটা কিন্তু আপডেট ভার্সনে আসছে, আগেও এক্সব্লেড ছিল। তো এই ভার্সনে কি কি বিষয় আপডেট হয়েছে এটা জানার অনেকের ইচ্ছা। প্রথমত এই বাইকটা কিন্তু পিজিএম এফআই ইঞ্জিনে আসছে, আগে কিন্তু ইঞ্জিন ছিল কার্বাইড। আর তাছাড়া এই বাইকে কিন্তু পেয়ে যাবেন আরেকটা এক্সট্রা, মানে আপনার এক্সব্লেডের আগের ভার্সন থেকে যদি এই ভার্সন একটু ডিফারেন্ট করি তাহলে পেয়ে যাবেন engine off on switch, side angle sensor R back angle sensor দুইটা পাবেন। তো যেটা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর, বাইক যদি কখনো দুর্ঘটনায় পড়ে নিজে থেকে কিন্তু বাইক নিজে থেকে অফ হয়ে যাবে।
আর side stand sensor
আর side stand sensor হচ্ছে বাইক কিন্তু যখন স্ট্যান্ড থাকবে তখন কিন্তু বাইক চলবে না। আর এই বাইকটা আপনারা পেয়ে যাবেন চারটা কালারে।
চারটি কালারে।
হ্যাঁ, চারটি কালারই অনেক আকর্ষণীয়। আমার পার্সোনালি আমি বারবার বলি আমার এই রেড কালারটা পছন্দ।
আচ্ছা, চারটি কালারের মধ্যে রেড কালারটা, আর কোন কোন কালার আছে?
আর একটা গ্রে কালার আছে, একদম ব্ল্যাক কালার আছে, আর সম্পূর্ণ গ্রে কালার আর একটা আছে যেটা একেবারে গ্রে কালার, একদম আপনি আপনার পিছনে পাবেন,
আচ্ছা, ওকে
গ্রাউন্ড গ্রে যেটাকে বলে।
ওকে, এই চারটি কালারে পাওয়া যাচ্ছে, তাই তো?
জি,
কোন বাইকটার প্রাইস কত এই এক্স ব্লেডের?
এক্স ব্লেডের সব প্রাইসই তো একই।
সব প্রাইস এক। আচ্ছা, কত প্রাইসটা এটা?
এই বাইকটার প্রাইস কিন্তু একেবারেই রিজনেবল, দুই লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে এই বাইকটা পেয়ে যাবেন। এখন আমি দেখাতে যাচ্ছি এসপি একশো ষাট সিসির বাইক। এটাও কিন্তু হোন্ডার ডিমান্ডেবল বাইকের মধ্যে একটি। তো এটা দুইটা সেগমেন্টে পাবেন, সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক। আর দুইটার ভেরিয়েশন অনুযায়ী কিন্তু প্রাইসেরও তারতম্য আছে। এটাও কিন্তু এফআই ইঞ্জিনের বাইক। আমি হ্যাঁ, এটাও এফআই ইঞ্জিনের বাইক।
এফআই ইঞ্জিন।
সেই সাথে এই বাইকটাও কিন্তু আপনি সুইচ ইঞ্জিন অফ অন পাবেন, ইঞ্জিন অফ অন পাবেন, সেই সাথে ফুল ডিজিটাল ডিসপ্লে পাওয়া যাচ্ছে। আর দুইটার ভ্যারাইটি অনুযায়ী কিন্তু প্রাইসেরও তারতম্য আছে। যেটা যেটা সিঙ্গেল ডিস্ক সেটা পাবেন এক লাখ সাতানব্বই হাজার টাকা, আর ডাবল ডিস্ক পাবেন দুই লাখ পঁচিশ হাজার টাকা। আর এই বাইকটি কিন্তু লিটারে আটান্ন কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিবে।
ওকে, আর বাইক সম্পর্কে যদি আরো টুকিটাকি একটু বলা হয়, বাইকের ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতেছে বারো দশমিক নয় পিএস সাত হাজার পাঁচশো আরপিএম এ এবং টর্ক উৎপন্ন করতেছে চোদ্দ নিউটন মিটার পাঁচ হাজার আরপিএম এ। আর বাইকটাতে ফুয়েল ক্যাপাসিটির জন্য বারো লিটার ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটার ওজনটা কিন্তু একশো একচল্লিশ কেজি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে double disc single channel A B S, এবং যে বাইকটা সিঙ্গেল ডিস্ক সেটা একশো উনচল্লিশ কেজি আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইকটা ফ্রন্ট সাইডে ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সেকেন্ড টায়ার এবং রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা একশো তিরিশ বাই সত্তর সেকেন্ড টায়ার। আর বাইকটার প্রাইসটা আপনারা তো শুনলেনই, যেটা সিঙ্গেল ডিস্ক সেটা মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকাতে পেয়েছেন এবং যেটা double disc single channel A B S দুই লক্ষ পঁচিশ হাজার টাকাতে পারচেস করতে পারছেন আপনারা। পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
আচ্ছা, এই বাইক সম্পর্কে আরো একটা কথা বলবো, এটা কেন এত জনপ্রিয়, মানে ডিমান্ডেবল বাইক, কারণ এটা যারা ফ্যামিলি রাইড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা বাইক। কারণ এটা ফ্যামিলি রাইডের জন্য, ফ্যামিলি নিয়ে কিন্তু আমি এটার সিট সাইজ দেখাতে বলবো ভাইয়াকে, যে ফ্যামিলি রাইডের জন্য কিন্তু এটা পারফেক্ট।
ওকে,
এটাই হচ্ছে ডিমান্ডেবল হওয়ার আরো একটা কারণ।
আচ্ছা, এর পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
এর পরবর্তীতে আপনি স্কুটি দেখাতে পারেন, আমাদের কিন্তু স্কুটিও আছে, ডিওর স্কুটি।
ওকে, ডিও। ওকে
আর এটা দুইটা কালারে পাওয়া যাবে।
ওকে, একটা রেড আর একটা ম্যাট গ্রিন,
হ্যাঁ, দুইটা কালারে পাওয়া যাবে। আর এটার প্রাইস হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
জি,
ওকে, এটা তো সবসময় অ্যাভেলেবেল থাকছে আপনাদের শোরুমে।
সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তার পরবর্তীতে কোন বাইকটা দেখাতে যাচ্ছেন?
তার পরবর্তীতে এসপি একশো পঁচিশ মানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটি।
ওকে, এই বাইকগুলোকে কিস্তিতে পারচেজ করা পসিবল?
হ্যাঁ, কিস্তিতে পারচেস করা যাবে। সর্বোচ্চ আপনি বারো মাস সময় পাবেন টাকা পরিশোধ করার জন্যে।
ওকে, আর এই বাইক সম্পর্কে আমাদেরকে একটু জানান, একশো পঁচিশের।
এই বাইকটি সম্পর্কে, এটাও পিজিএম এফআই ইঞ্জিনের বাইক। আর এই বাইকটিতেও কিন্তু ইঞ্জিন অফ অন সুইচ পেয়ে যাবেন। আর এই বাইকটাতে পেয়ে যাবেন পিছনে পাঁচ স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন।
আচ্ছা, আর বাইকের মাইলেজটা কত পাওয়া যাবে এই বাইকটা?
আর এই বাইকটা লিটারে সিক্সটি ফাইভ মাইলেজ দিবে।
পঁয়ষট্টি মাইলেজ পাওয়া যাচ্ছে।
জি
আর একশো পঁচিশ সিসি সেগমেন্ট অনুযায়ী এটা কিন্তু ভ্যালু ফর মানি বলা হচ্ছে এই মুহূর্তে, কারণ বাইকটার ফিচার সম্পর্কে এবং এই বাইকে যে আপডেট টেকনোলজি আসছে এখনো পর্যন্ত হয়তো বা অন্য কোনো ব্র্যান্ড বা অন্য কোনো বাইকে কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
শুধুমাত্র ভেনাস অটোতে এই হুন্ডা শোরুমের যে বাইকগুলো আছে, মানে হুন্ডা বাইকে আপনারা পেয়ে যাচ্ছেন। সো একশো পঁচিশ সিসি সেগমেন্ট অনুযায়ী এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন আপনারা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে। সো বাইকটার প্রাইস পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে। ভেরি সুন হয়তো বা প্রাইসটা আপডেট হতেও পারে, নাও পারে। সো যার পছন্দ আছে তারা কিন্তু নিতে পারে। আর কিস্তি তো দিচ্ছেন আপনার বারো মাসে, তাই তো?
জি। আর এই সেগমেন্টের বাইক অনুযায়ী এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাইলেজ কিং বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাইকটি হতে পারে বেস্ট চয়েস। ড্রিম একশো দশ সিসির এই বাইকটি, এই বাইকটি পেয়ে যাবেন মোট তিনটি কালারে। আর এই বাইকের মাইলেজ তো খুবই আকর্ষণীয় একটা মাইলেজ দেবে, যেটা আমি দাদাকে বলতে বলবো।
আচ্ছা, এই বাইকটার মাইলেজটা আপনার সেভেন্টি ফোর পাচ্ছেন, সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার, একশো দশ সিসির ইঞ্জিন। এছাড়াও বাইকটার আসলে মার্কেট ডিমান্ড কিন্তু খুবই খুবই এই বাইকটা মার্কেট ডিমান্ড, কারণ হচ্ছে একশো দশ সিসি সেগমেন্ট অনুযায়ী এরকম মানে কমফোর্ট এবং এরকম যে লংজিভিটি ভালো বাইক কিন্তু আসলে খুবই কম দেখা যায়। শুধুমাত্র হোন্ডা এবং আদার্স দু একটা ব্র্যান্ডের একটা দুইটা বাইক হয়তো বা থাকতে পারে। পাশাপাশি হোন্ডার কিন্তু ড্রিম হান্ড্রেড টেন এবং লিভো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। এবং পাশাপাশি যারা মার্কেটিং এর কাজ করেন তাদের জন্য কিন্তু মাইলেজ নিয়ে খুবই একটা দুশ্চিন্তা থাকে, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। সো বাইকটার প্রাইসটা মাত্র এক লক্ষ একুশ হাজার টাকাতে পেয়েছেন তিনটি কালারে, রেড, ব্লু অ্যান্ড ব্ল্যাক, তিনটি কালারে তাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। আর বারো মাসের কিস্তিতেও থাকছে আপনাদের জন্য। আর এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকগুলো যদি নিতে চাই তাহলে অবশ্যই ভেনাস অটো আশ্রম মোড় শোরুমে আসতে হবে।